আসসালামু আলাইকুম, this is me Rabbi Hossain Mollah. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমি মুরগি কিনতে গুলিস্তান। তো হাঁস মুরগি আর কি দুটোই কিনবো। তো যেখানে আসি এখানে পাইকারি দামে মুরগি, হাঁস, অনেক পোষা প্রাণী পাওয়া যায়, তার জন্য আসছি। তো সাথে আমার সাথে আসছে হচ্ছে বাতিজা। তো আমরা চারজন আসছি, চারজন মিলে আর কি ঘোরাঘুরি করতেছি, হাঁস মুরগি দেখতেছি। তো এখানে অনেক কোয়েল পাখিও আছে আপনার। যারা যারা হাঁস মুরগি এবং কোয়েল পাখি নিতে চান বা কবুতর, বিভিন্ন ধরনের পোষা প্রাণী নিতে চান, তো গুলিস্তান চলে আসবেন। এখানে কম দামে হাঁস মুরগি অনেক কিছুই পাবেন। তো আমরা মূলত হাঁস নিতে আসছি। এখানে তিন পদের হাঁস আছে আপনার, তো পাতি হাঁস, চীনা হাঁস, তো আরেকটা হাঁস হচ্ছে রাজা হাঁস। তো আমরা মূলত নিব হচ্ছে পাতি হাঁস, আর যদি চীনা হাঁসের দাম কম হয় তাহলে চীনা হাঁস নিব। কিন্তু এখানে হাঁসগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় আছে। তো আমরা কাকাকে দাম জিজ্ঞেস করছি যে হাঁসগুলো কত করে, তো সে বলতাছে যে হাঁসগুলো একদম 120 টাকা করে পিস পড়বে। তো আমরা চাচা ভাতিজারা একসাথে একটু কথা বললাম যে এগুলো তো অনেক দাম চাচ্ছে। তো ভাতিজাও বলল আমাদের এলাকায় তো আরো কম দাম, তো এখানে এত বেশি কেন? তো কাকা বললাম, কাকা কম রাখা যাবে না? তো কাকা বলল যে না, একদম 120 টাকা। তো সম্ভব না তো 120 টাকা করে নেওয়া, কারণ আমাদের এলাকার দিকে আপনার হাঁস বেচে আপনার 90 থেকে 80 টাকা করে, কিন্তু এখানে এসে লাভ হলো না, যে দাম চাচ্ছে অনেক দাম চাচ্ছে আপনার। তো আমরা আসলাম এত দূর আর কি, আমাদের গাড়ি ভাড়াই গেছে আপনার, চারজন আসছি তো চারজনের গাড়ি ভাড়া গেছে আপনার 120 টাকা, তো আবার যাইতে যাবে 120 টাকা। তো আমরা একটু হাঁস দেখা দেখি করতাছি। তো কাকাকে বলতাছি, কাকা দাম কমানো যায় না কোনোভাবে? কাকা বলতাছে না। তো এই পাশে চীনা হাঁসের দাম জিজ্ঞেস করলাম, তো সে বলতাছে যে চীনা হাঁস পড়বে একদম 450 টাকা জোড়া। তো 450 টাকা জোড়া, এগুলো হচ্ছে কালা চীনা হাঁস, এগুলো দাম বেশি চাচ্ছে। তো আরেকটা হাঁস আছে আপনার সাদা চীনা হাঁস, তো সেইগুলো আর কি আমাদের এলাকা দিকে বিক্রি করা হচ্ছে 500 টাকা জোড়া, কিন্তু হিসাবে অনেক বেশি হচ্ছে। তো আমরা কাকাকে বলতাছি, কাকা কোনোভাবে কম রাখা যায় না? তো চাচা বলতেছে কয়টা নিবা? তো আমরা বলছি যে আপনি কমালে তাহলে 10-12টা নিব। তো সে বলতাছে যে 100 টাকা করে রাখা যাবে। তা আমরা বলছি যে সম্ভব না, তাহলে আমরা অন্য সাইড থেকে ঘুরে আসি। তো আমরা অন্য সাইডে চলে গেলাম তো দেখার জন্য। তো এইখানে আছে আপনার মুরগি, চীন মুরগি, কোয়েল পাখি।
তো হঠাৎ করে আমার চোখের সামনে যেই ছোট ছোট মুরগি পড়ছে আর কি, আগে এক সময় আমরা এই মুরগিগুলো বোতল দিয়ে নিতাম, 10 টাকা করে নিতাম, এইগুলো নাকি এখন 50 থেকে 60 টাকা পিস আপনার। তো আমাদের চোখের সামনে হঠাৎ এমন এক প্রজাতি মুরগি পড়ছে যে মুরগিগুলো আর কি দেখা যায় না এতটা, একমাত্র ইউটিউবে বা ফেসবুকে ঢুকলে হয়তো দেখা যায়, তাছাড়া দেখা যায় না বাস্তবে। তো এই মুরগিগুলো কি মুরগি আমি সঠিক জানি না, কিন্তু মুরগিগুলো অনেক সুন্দর। আমি দাম জিজ্ঞেস করছি, সে বলছে যে 1500 টাকা জোড়া পড়বে। তো 1500 টাকা জোড়া আর কি, এগুলো কিন্তু বাচ্চা আপনার, এগুলো সর্বোচ্চ আর কি, সর্বোচ্চ ধরতে গেলে 300 থেকে 400 গ্রামের বাচ্চা আর কি। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আবার আরেক দিকে চলে গেলাম। তো অবশেষে কাকার সাথে দামাদামি করে আমরা হাঁস নিচ্ছি। তো চাচাকে লাস্ট 90 টাকা করে পিস রাখছে। তো আমি হাঁস বাছাই করতেছি, সাথে ভাতিজাও দেখতাছে যে কোন হাঁসগুলো নেওয়া যায় আর কি। চাচা বলছে যে যেটা মন চায় সেটাই নেন। তো আমরা একটু বাছাই করতেছি হাঁসগুলো, তো দেখতাছি। তো আমি এই পাশ থেকে একটা নিছি হাঁস, তো ভাতিজারা ওই পাশ থেকে হাঁস দেখতেছে। তো দেখি কয়টা হাঁস নেওয়া যায়। হাঁসগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় আছে। তো আমরা বেশি নিব না, তো 8 থেকে 10টা হাঁস নিব। তো আমরা কিন্তু মুরগিও নিছি। তো আমাদের হাঁস নেওয়া শেষ। আমরা হাঁস নিছি হচ্ছে 8টা। তো আমাদের বাজেট কম, তার জন্য আমরা 8টা হাঁস নিছি, কারণ আমরা সাথে মুরগিও নিছি, তো তার জন্য হাঁসগুলো 8টা নিলাম। হাঁস কম নিছি, কারণ আমরা 4টা মুরগি নিছি। তো মুরগিগুলো আমরা আগে আর কি নিয়ে প্যাক করে ফেলছি। তো সেই ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক ঝামেলায় ছিলাম, মানুষের ভিড়ে ছিলাম, তার জন্য। তো চাচা আমাদের হাঁসের জন্য একটা কার্টন নিছে। তো কার্টনটা আর কি, এই কার্টনে করে আমরা হাঁসগুলো বাসায় নিয়ে যাব। তো চাচা এই কার্টনের চারপাশ দিয়ে আর কি ফোকা করে দিবে, কেটে দিবে, যেন হাঁসগুলোর কোনো সমস্যা না হয়, নিঃশ্বাস নিতে যেন পারে। তো চাচা চারদিক দিয়ে কেটে দিচ্ছেন। কিন্তু একটা মজার কথা আছে, এই কার্টনটা দিছে ঠিকই, কিন্তু আমার হঠাৎ আর কি গুলিস্তান থেকে আমি যাত্রাবাড়ি যখন আসি, হঠাৎ একটা বৃষ্টি ছাড়ে। তো আমরা ওই টাইমে রিক্সায় ছিলাম চারজন, চারজন এক রিক্সায়। তো আমরা যে আর কি পিছনের ইটা টান দিয়ে বসবো তারও কোনো ওয়ে ছিল না। তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই বাসার দিকে আসছিলাম।
তো হাঁসগুলো আর কি কার্টনটা মনে করেন এতটা ভিজছে, যেমন ভিজে গেলে একবারে কার্টন চুয়া চুয়া পড়ে পড়ে যায় এরকম অবস্থা আর কি। তা আমি ভাবছিলাম যে না জানি হাঁসগুলো বের হয়ে যায়। যদি একটা হাঁস আর কি বের হয়ে যেত তাহলে মনে করেন পানি আসলো, পানি দিয়া সাঁতার কাইটা কাইটা কই যেত ঠিক ঠিকানা নেই। কারণ ওইখানে যাত্রাবাড়ি আপনার আডু হমাই না পানি উঠছে, আডুর বেশিও পানি উঠছে। তাও আমরা অনেক রিস্ক নিয়ে আর কি অনেক কষ্ট করে হাঁসগুলো বাসায় নিয়ে আসছি। তো আর আমরা তো ভিজে গেছি একেবারেই। তো হাঁসগুলো এনে আমরা কি করছি, বাসার নিচে ওইখানে একটা খাঁচার ভিতরে রাখছি। তো আমার কবুতরের দুইটা খাঁচা আপনার খালি ছিল, তো ওই দুইটা খাঁচা আর কি সিঙ্গেল খাঁচা আমি নিচে নামিয়ে তারপরে হাঁসগুলো আমি ওইখানে রাখছি। রেখে তারপরে বাসায় এসে গোসল করছি, গোসল করে আবার নিচে গেছি। তো হাঁসগুলোর জন্য একটা জায়গা বাউ করছি। তো চাচাকে আমি টাকা দিলাম, চাচাই বলতেছে যে বাংটি নেই। চাচাকে বললাম যে বাংটি থাকলে কি আর আপনাকে আমি নোট দিতাম? এসব পরে চাচাই বলছে যে তাহলে একটু বাঙ্গায় দেন। আমি বলছি চাচা আমি বাঙ্গায় কোথা থেকে দিব, আপনি একটু বাঙ্গায় নেন। এসব পরে চাচারে বলতেছি তাহলে 40 টাকা ছাড় দেন। তো চাচাই বলতেছে না, এখান থেকে মাত্র 20 টাকা লাভ হয়, হ্যাঁ লাভ হয়েছে, তাহলে আমাকে টাকা দেন আমি বাঙ্গায় দিতাছি। তা আমরা ঠিক আছে চাচা নেন টাকা। তা চাচাকে হাতে টাকা দিলাম। চাচাই কি করলাম, বললো যে এখন বলেন আমি কোথা থেকে ভাঙ্গাবো। আপনার চাচার পাশে দোকানের অভাব নেই, অবশ্যই চাচা যদি যায় টাকাটা ভাঙ্গিয়ে দিবে, আর আমরা যদি যাই দিবে না। তো চাচা এরকম আর কি করতেছেন, কারণ চাচা প্রথম থেকেই মনে করেন গাড়তারা। হ্যাঁ, চাচাকে ডাক দিছি, চাচা একটু হাঁসগুলো নামিয়ে দেন। তো চাচা বলছে যে আপনারা পছন্দ মতো নামায় নেন যেটা মন চায়। তাই ঠিক আছে আর কি, অন্যভাবে কথার স্টাইল অন্যরকম। যাই হোক, তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।